আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আচ্ছা, আজকে আমরা আলোচনা করব SP ceramic নিয়ে। SP ceramic হচ্ছে শাইনপুকুর ceramic লিমিটেড যেটাই বলেন। তো SP ceramic এর যে ব্যাপারটা সেটা হচ্ছে SP ceramic নিয়ে আমাদের সবার আগে যে অবজারভেশন সেটা হচ্ছে কোথায় এটা ড্রপ ডাউন করতে পারে, কোথায় কোথায় এটার আসলে রেজিস্ট্যান্স লেভেলগুলো কাজ করতে পারে, সেটা নিয়ে আমরা যদি একটু আলাপ আলোচনা করি সেক্ষেত্রে আমরা দেখতে পাবো রিসেন্টলি এটা যে প্রাইসটা মুভ করেছে বা উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছিল সেটা ছিল এইখানে এই প্রাইসে। তো এই প্রাইস থেকে এই প্রাইসটা কত? এই প্রাইসটা হচ্ছে আমাদের দেখা যাচ্ছে 16 টাকার যে ঘর বা 17 টাকার যে ঘর, সেটা ওখান থেকে প্রাইস উপরের দিকে যাওয়ার পরে প্রাইস কিছুটা রিট্রেসমেন্টের জন্য রেডি হয়ে আবার কিছুটা উঠলো, দেন আবার ড্রপ করে এটুক এসে দেন প্রাইস চেঞ্জ করেছে। আচ্ছা, এখন ফ্যাক্ট হচ্ছে এখানে চেঞ্জ করার ব্যাপারটা কি? আমি আপনাদেরকে সবসময় একটা ঘটনা বলি যে ডাব্লিউ প্যাটার্ন, ডাব্লিউ প্যাটার্ন কেন ডাব্লিউ প্যাটার্নটা বলি। দেখেন ডাব্লিউ প্যাটার্নে প্রাইস যখন এখানে ডাব্লিউ প্যাটার্নটা ক্রিয়েট করলো, এই দেখেন প্রাইসটা ডাব্লিউ করলো, করে রিট্রেসমেন্ট আসছে, রিট্রেসমেন্ট থেকে ওই ঠিক ওই জায়গা থেকে অর্থাৎ যেখানে সে তার ডাব্লিউ ব্রেক করে, ডাব্লিউ ব্রেকের এরিয়াটাই আমাদের কাছে বাই এরিয়া হিসেবে মার্ক আউট হয়। আচ্ছা, এটা আমি কাজ করি কিনা বা আমার সাথে আসলে যায় কিনা, আমি যখন প্রাইস পয়েন্টের জন্য দাঁড়াই আমাদের ব্যাপারগুলো একটু ডিফারেন্ট হয়, কারণ আমরা অনেক কিছু দেখি এটার ভিতরে। তা আমি আমার যে পার্সোনাল এটাকে কি বলে আসলে এরিয়াটা আছে, ওই পার্সোনাল এরিয়াতে একজনের সাথে শেয়ার করেছিলাম। আমার একটা এটাকে কি বলে টেলিগ্রামের মধ্যে গ্রুপ আছে, যে গ্রুপে আমি আমার জিনিসগুলোকে রাখি। হ্যাঁ, দেখেন এটা হচ্ছে 7 তারিখ, 7ই সেপ্টেম্বর আমি পোস্ট আমার জন্য রেডি করি। 7 সেপ্টেম্বর মানে হচ্ছে 7 সেপ্টেম্বর হচ্ছে বৃহস্পতিবার ছিল। 7 সেপ্টেম্বর আমি আমার এরিয়াটা ডিটেক্ট করি, ডিটেক্ট করে আমরা ওই এরিয়া থেকে প্রাইস বাই করি। তারপর এটা হচ্ছে আমার সেই এরিয়া যেটা আমরা 7 তারিখের জন্য রেডি করে রেখেছিলাম। তো মূলত ওইখান থেকে প্রাইস এখন পর্যন্ত যেটুকু মুভ করেছে সেটা যদি যাই, সরি এটা হচ্ছে এটাই সেই এরিয়া মেবি। হ্যাঁ, তো এখন পর্যন্ত আমরা 11% পর্যন্ত এটা হাই পেয়েছি। এরপরে আমাদের মূল টার্গেট হচ্ছে আসলে এটুকু পর্যন্ত 15% পর্যন্ত। তো প্রাইস এখানে যাবে, 15% যাওয়ার পরে আমরা বের হয়ে যাবো এমনটা আশা করছি। এখন ফ্যাক্ট হচ্ছে দেখেন আমি সবসময় ট্রাই করি কত নিচ থেকে আসলে ট্রেডটা করা যায়। তো আমার ওই ট্রেডের হিসেব অনুযায়ী আমাদের কাছে বাই পয়েন্ট ছিল 19 টাকা 90 পয়সা বা 20 টাকা ডিরেক্ট এটা বলতে পারেন। 20 টাকা থেকে আমরা টার্গেট করছি 22 টাকা 90 পয়সা পর্যন্ত, অর্থাৎ 23 টাকা। তো 23 টাকার পরেই আমরা এখান থেকে বেরিয়ে যাবো এমনটা আমার এখন পর্যন্ত আশা। তো 23 টাকা যদি আমরা যাই, দেখা যাচ্ছে এখানে একটা এর আগে একটা রেজিস্ট্যান্স আছে, সেটা হচ্ছে 22 টাকা 20 পয়সা, আরেকটা হচ্ছে 23 টাকা 80 পয়সা। না, আমি 23 টাকা 80 পয়সা পর্যন্ত ওয়েট করবো না, আমি 23 টাকাতেই বেরিয়ে যাবো, কারণ আমার 15% হয়ে যাবে তখন। তো আপনাকে এখান থেকে ট্রেড করবেন কিনা বা এটা আপনার পার্সোনাল ইস্যু, আপনার ইচ্ছে হলে করতে পারেন, না ইচ্ছে হলে আপনার ব্যাপার। এখানে 5%ও পাবেন কিনা সন্দেহ আছে সেই মুহূর্তে। তো আমরা অলরেডি 11%-এর একটা গেইন, আমরা 10% একটা টেক অফ করি ওই জায়গা থেকে। তো আমি আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে সবসময় ট্রাই করি কত নিচ থেকে প্রাইস টেক করা যায়। আপনি এর মধ্যে আরেকটা আছে আমাদের এসএস স্টিল ছিল, এটা অলরেডি 13% বাই চলছে। আমি আপনাদেরকে দেখাবো, এটার ছবি দেবো, যখন আমাদের এরিয়াতে পৌঁছাবে আমি আপনাকে অবশ্যই আপডেট করে দেবেন ইনশাল্লাহ। তো SP ceramic নিয়ে আমাদের যে এরিয়া সেটা হচ্ছে এখন পর্যন্ত 22 টাকা 30 পয়সা, সেলের জন্য এখনও রেডি হয়নি, আপাতত বাইরের দিকে আছে, বাই করুক। 22 টাকা 30 পয়সা একটা রেজিস্ট্যান্স লেভেল আছে যেটা পরবর্তীতে কাজ করতে পারে। 23 টাকার থেকে প্রাইস কিছুটা ড্রপ ডাউন করে আবার 23 টাকা 80 পয়সা পর্যন্ত গেলেও অনেক বেশি অবাক হওয়ার কারণ নেই। তার কারণ হচ্ছে এখন যে চেঞ্জটা করেছে সেটা ইনস্টিটিউশনাল চেঞ্জ, বেশিরভাগ সময় ইনস্টিটিউশন যদি চেঞ্জ করে সেটা মার্কেটে কাজ করে যায়। তো আমার এখন পর্যন্ত আসলে আশা আছে প্রাইস হয়তো উপরে যাবে। এখন যে সেলটা করছে সেটা হচ্ছে এটা, এখানে যে রেজিস্ট্যান্স ছিল সেই রেজিস্ট্যান্সটা কিছুটা ড্রপ ডাউন করে আবার উপরের দিকে যাবে, এমনটা আমি এখন পর্যন্ত আশা করি। না করলে কিছু করার নেই, পরে আমরা যেটুকু পাইছি ওই 10% ওটুকুতে খুশি থাকতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।